রাম মন্দির নিয়ে বিজেপির বিশেষ ট্রেন আগামীকাল ট্রেনটি ছাড়ছেন ধর্মনগর থেকে, জানালেন রাম মন্দির দর্শন অভিযান কমিটির কোঅর্ডিনেটর এম কে নাথ। অযোধ্যাগামী যাত্রীদের নিয়ে আগামীকাল অর্থাৎ একুশে ফেব্রুয়ারি ট্রেনটি রওনা দেবে ধর্মনগর রেল স্টেশন থেকে। ধর্মনগর রেল স্টেশন থেকে দশটা বেজে পাঁচ মিনিটে ট্রেনটি রওনা হবে তেরোশো আঠাশ জন যাত্রী নিয়ে।
আমি শ্রী এম কে নাথ, রাম মন্দির দর্শন অভিযানের স্টেট ইনচার্জ।
রামলালার দর্শনের পর চব্বিশ ঘন্টায় অযোধ্যায় থেকে আবার পঁচিশ তারিখ ফিরে আসবে যাত্রীদের নিয়ে এই বিশেষ ট্রেনটি।
যারা এখান থেকে রাম মন্দির দর্শনে যাবেন, রামলালার যারা শ্রদ্ধার্ঘ্য নিবারণ নিবেদন করার জন্য যাবেন, আমি শ্রী এম কে নাথ, রাম মন্দির দর্শন অভিযানের স্টেট ইনচার্জ।
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.
যারা এখান থেকে রাম মন্দির দর্শনে যাবেন, রামলালার যারা শ্রদ্ধার্ঘ্য নিবারণ নিবেদন করার জন্য যাবেন, তাদের ব্যবস্থা করে দেওয়া প্রদেশ বিজেপির তরফ থেকে, এটাই আমাদের উদ্দেশ্য। তারা যাতে সুন্দরভাবে সবাই মন্দির দর্শন করতে পারেন এবং রামলালার পূজা অর্চনা ইত্যাদি সমাপন করতে পারেন, তার জন্য আমরা কাজ করছি। আমাদের আস্থা বিশেষ ট্রেন অযোধ্যাগামী যাত্রা যাত্রীদেরকে নিয়ে রওনা হচ্ছে একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকাল ট্রেনটি রওনা দেবে ধর্মনগর রেল স্টেশন থেকে। ধর্মনগর রেল স্টেশন থেকে দশটা পাঁচ মিনিটে সকালে ট্রেনটি রওনা হবে তেরোশো আঠাইশ জন যাত্রী নিয়ে, যারা সমস্ত ত্রিপুরার বিভিন্ন জায়গার এসব রাম ভক্ত যাত্রীরা, তারা অযোধ্যা যাবেন, মন্দির দর্শন করবেন, রামলালার পূজা সমাপন করে চব্বিশ ঘন্টা অযোধ্যা থেকে তারা আবার পঁচিশ তারিখ ফিরে আসবেন। আমাদের এদেরকে দেখাশোনা করার জন্য যারা যাবেন রাম ভক্ত, তাদেরকে অযোধ্যাতে দেখাশোনা করার জন্য, গাইড করার জন্য, মন্দির দর্শন করানোর জন্য আমেদ আমাদেরই একটি ম্যানেজমেন্ট টিম, তারা আজ ফ্লাইটে রওনা হয়েছেন। তারা অযোধ্যা পৌঁছাবেন। ওখানকার যারা মন্দির কর্তৃপক্ষ আছেন তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে তারাই আমাদের এই যে দর্শনার্থী যারা যাবেন তাদের সমস্ত সুযোগ সুবিধা তারা করে দেবেন। আগামীকাল একুশ তারিখ সকাল আটটায় আস্থা ট্রেন ধর্মনগর স্টেশনের পাশে আমাদের একটি সভা অনুষ্ঠিত হবে রাম মন্দির দর্শন অভিযানের পক্ষ থেকে। সেখানে আমাদের প্রদেশ বিজেপি সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় মহোদয় থাকবেন, থাকবেন আমাদের স্পিকার শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়, তারা সেখানে সভাতে একটু সম্বোধন করে পরবর্তী সময় তারা ফ্ল্যাগ অফ করবেন আস্থা ট্রেনটিকে দশটা পাঁচ মিনিটে। এই হচ্ছে মোটামুটি আমাদের রাম মন্দির দর্শন অভিযানের মূল যে আমাদের প্রোগ্রাম, সেটা আমি সবাইকে জানিয়ে দিলাম। ধন্যবাদ, নমস্কার।
যদি এ তাদের খরচপাতি বহন কে করছে?
এখান থেকে ধর্মনগর থেকে যে ট্রেনটি যাচ্ছে তার জন্য যাত্রীদেরকে উনিশশো চল্লিশ টাকা হারে তারাই ভাড়া দিচ্ছেন। তারা এটার মধ্যেই তাদের থাকা, খাওয়া, দর্শন ইত্যাদি শেষ করে তারা এই খরচের মধ্যেই ফেরত আসতে পারবেন।
এটাই কি শেষ না ক্রমাগত চলতে থাকবে?
এরপরে আরেকটা আস্থা ট্রেন আমাদের যাবে সাতাইশ তারিখে, সেটাও আমাদের রেডি। সাতাশ তারিখে ট্রেনটি আগরতলা থেকে ছাড়বে ভোরে, সেটাও অযোধ্যা যাবে যাত্রী নিয়ে। সেখানেও আমাদের রাম ভক্তরা যথেষ্ট পরিমাণে যাবেন। আমি আশা করছি যে অন্তত তেরোশো উপরে যাত্রী তারা যাবেন।
যেহেতু রাম মন্দির তৈরি হয়েছে এবং এখানে রামকে দেখার জন্য ভক্তরা যাবে, এখান থেকে সব সময়ের জন্য কোনো ট্রেন চালু করার পরিকল্পনা কি সরকারের উদ্দেশ্যে আপনাদের পার্টির তরফ থেকে রাখা হবে?
না, দেখুন, এরকম তো এখনও কোনো চিন্তা নেই, তবে সরকারি তরফে চিন্তা ভাবনা আছে যাতে একটা ডাইরেক্ট ট্রেন আগরতলা থেকে অযোধ্যা পর্যন্ত চলতে পারে, তার জন্য সরকারি তরফে চিন্তা ভাবনা চলছে যতটুকু আমি জানি।
Thank you.